পিছিয়ে থাকা অস্ট্রেলিয়াকে আত্মবিশ্বাস যোগাচ্ছে পুরনো রেকর্ড। দিনরাতের টেস্টে বুমরাকে নিয়ে সতর্ক হেড। দিনরাতের টেস্ট নিয়ে আত্মবিশ্বাসী অস্ট্রেলিয়া শিবির। প্রথম টেস্টের ভুলগুলি সংশোধন করে ক্রিকেটের প্রাথমিক বিষয়গুলিতে ঠিক থাকতে চাইছেন কামিন্সরা। বুমরাকে নিয়েও সতর্ক হেডরা। দিনরাতের টেস্টে অস্ট্রেলিয়া এখনও পর্যন্ত দেশের মাটিতে অপরাজিত। অ্যাডিলেডেই তারা খেলছে সাতটি দিনরাতের টেস্ট, সবগুলোতেই জয় পেয়েছে তারা। পার্থে ভারতের কাছে প্রথম টেস্টে হারের পর দ্বিতীয় টেস্টের আগে এই রেকর্ডই অন্যতম বড় ভরসা অস্ট্রেলিয়া শিবিরের। গোলাপি বলের চ্যালেঞ্জ সম্পর্কেও ওয়াকিবহাল প্যাট কামিন্স, ট্রেভ ট্রাভিস হেডরা। প্রথম টেনের টেস্টের প্রথম দিন জসপ্রীত বুমরাদের চাপে ফেলে ম্যাচ জিততে পারেনি অস্ট্রেলিয়া, বরং সাড়ে তিন দিনেই দুশো পঁচানব্বই রানে হেরে গিয়েছিলেন প্যাট কামিন্সরা। পার্থের বাইশ গজেই এমন বিপর্যয়ের পরও আত্মবিশ্বাসের অভাব নেই অস্ট্রেলিয়া শিবিরে। দ্বিতীয় টেস্টে ভারতের প্রথম একাদশে ফিরবেন রোহিত শর্মা, শুভমান গিলের মতো ব্যাটাররা। নিঃসন্দেহে শক্তি বাড়িয়ে অ্যাডিলেডে নামবে ভারত। পিছিয়ে থাকা অস্ট্রেলিয়াকে আত্মবিশ্বাস যোগাচ্ছে পুরনো রেকর্ড। দিনরাতের টেস্টে বুমরাকে নিয়ে সতর্ক হেড। দিনরাতের টেস্ট নিয়ে আত্মবিশ্বাসী অস্ট্রেলিয়া শিবির। প্রথম টেস্টের ভুলগুলি সংশোধন করে ক্রিকেটের প্রাথমিক বিষয়গুলিতে ঠিক থাকতে চাইছেন কামিন্সরা। বুমরাকে নিয়েও সতর্ক হেডরা। দিনরাতের টেস্টে অস্ট্রেলিয়া এখনও পর্যন্ত দেশের মাটিতে অপরাজিত। অ্যাডিলেডেই তারা খেলছে সাতটি দিনরাতের টেস্ট, সবগুলোতেই জয় পেয়েছে তারা। পার্থে ভারতের কাছে প্রথম টেস্টে হারের পর দ্বিতীয় টেস্টের আগে এই রেকর্ডই অন্যতম বড় ভরসা অস্ট্রেলিয়া শিবিরের। গোলাপি বলের চ্যালেঞ্জ সম্পর্কেও ওয়াকিবহাল প্যাট কামিন্স, ট্রেভ ট্রাভিস হেডরা। প্রথম টেনের টেস্টের প্রথম দিন জসপ্রীত বুমরাদের চাপে ফেলে ম্যাচ জিততে পারেনি অস্ট্রেলিয়া, বরং সাড়ে তিন দিনেই দুশো পঁচানব্বই রানে হেরে গিয়েছিলেন প্যাট কামিন্সরা। পার্থের বাইশ গজেই এমন বিপর্যয়ের পরও আত্মবিশ্বাসের অভাব নেই অস্ট্রেলিয়া শিবিরে। দ্বিতীয় টেস্টে ভারতের প্রথম একাদশে ফিরবেন রোহিত শর্মা, শুভমান গিলের মতো ব্যাটাররা। নিঃসন্দেহে শক্তি বাড়িয়ে অ্যাডিলেডে নামবে ভারত। পিছিয়ে থাকা অস্ট্রেলিয়াকে আত্মবিশ্বাস যোগাচ্ছে পুরনো রেকর্ড। দিনরাতের টেস্টে বুমরাকে নিয়ে সতর্ক হেড। দিনরাতের টেস্ট নিয়ে আত্মবিশ্বাসী অস্ট্রেলিয়া শিবির। প্রথম টেস্টের ভুলগুলি সংশোধন করে ক্রিকেটের প্রাথমিক বিষয়গুলিতে ঠিক থাকতে চাইছেন কামিন্সরা। বুমরাকে নিয়েও সতর্ক হেডরা। দিনরাতের টেস্টে অস্ট্রেলিয়া এখনও পর্যন্ত দেশের মাটিতে অপরাজিত। অ্যাডিলেডেই তারা খেলছে সাতটি দিনরাতের টেস্ট, সবগুলোতেই জয় পেয়েছে তারা। পার্থে ভারতের কাছে প্রথম টেস্টে হারের পর দ্বিতীয় টেস্টের আগে এই রেকর্ডই অন্যতম বড় ভরসা অস্ট্রেলিয়া শিবিরের। গোলাপি বলের চ্যালেঞ্জ সম্পর্কেও ওয়াকিবহাল প্যাট কামিন্স, ট্রেভ ট্রাভিস হেডরা। প্রথম টেনের টেস্টের প্রথম দিন জসপ্রীত বুমরাদের চাপে ফেলে ম্যাচ জিততে পারেনি অস্ট্রেলিয়া, বরং সাড়ে তিন দিনেই দুশো পঁচানব্বই রানে হেরে গিয়েছিলেন প্যাট কামিন্সরা। পার্থের বাইশ গজেই এমন বিপর্যয়ের পরও আত্মবিশ্বাসের অভাব নেই অস্ট্রেলিয়া শিবিরে। দ্বিতীয় টেস্টে ভারতের প্রথম একাদশে ফিরবেন রোহিত শর্মা, শুভমান গিলের মতো ব্যাটাররা। নিঃসন্দেহে শক্তি বাড়িয়ে অ্যাডিলেডে নামবে ভারত।